সাহাবায়ে কেরামকে বলে আমার নবী, দুনিয়াটা কি জানো? বিশাল একটা সমুদ্র, অনেক বিশাল বড় একটা সমুদ্র। ওই সমুদ্রের মধ্যে পানি আর পানি। ওই সমুদ্রের মাঝখানে যদি কেউ একটা আঙ্গুল দিয়ে পানি তোলে, তো আঙ্গুলের মাথার মধ্যে কতটুকু পানি উঠবে? দুই এক ফোঁটা পানি, ঠিক না? আমার নবী বলে, এই যে আঙ্গুলের মাথার মধ্যে যে পানিটা উঠেছে, এটা হচ্ছে দুনিয়া, আর বিশাল যে সমুদ্রটা, এটা হচ্ছে আখেরাত। এটা কি? আখেরাত। তো বলেন তো, এত বিশাল সমুদ্রের সামনে দুই এক ফোঁটা পানির কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। আবার দুনিয়া এবং আখেরাতের তুলনা দিয়েছেন একটা মৃত ছাগলের মতো। আমার নবী একদিন রাস্তার পাশ দিয়ে হাঁটতেছে, সাহাবায়ে কেরাম আমার নবীর সাথে আছে, সাহাবায়ে কেরাম আমার নবীর সাথে হাঁটতেছে। তো আমার নবী দেখে রাস্তার পাশে একটা ছাগলের বাচ্চা মৃত পড়ে আছে, মারা গেছে, ছাগলের বাচ্চাটাকে ফেলে দিছে। তো আমার নবী ওই ছাগলের বাচ্চার দিকে তাকিয়ে, মরা ছাগলের বাচ্চার দিকে তাকিয়ে সাহাবায়ে কেরামকে বলে, বলো তো, এই ছাগলের দাম এখন কি তার মালিকের কাছে আছে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ছাগলের এখন আর কোনো দাম নাই, সেই জন্য মালিক এই ছাগলটাকে রাস্তার পাশে ফেলে দিয়েছে, এটা মূল্যহীন, এটার কোনো এখন কি নাই, দাম নাই। তো আমার নবী বলে, আল্লাহর কসম করে বলতেছি, এই ছাগলের মালিকের কাছে, এই ছাগলের মালিকের কাছে যেই রকম এখন এই ছাগলের মরে যাওয়ার কারণে কোনো দাম নাই, তেমনি ভাবে আল্লাহ তাআলার কাছে আখেরাতের তুলনায় এই পৃথিবীর কোনো দাম, পৃথিবীটা তুচ্ছ। আমার নবী এভাবে বুঝাইছে। আবার একটা গাছের ছায়ার সাথে তুলনা করেছে আমার নবী। আমার নবী বলেছে, দুনিয়ার মূল্যটা কি জানো সাহাবায়ে কেরাম? শুনো, তুমি একটা জায়গার মধ্যে যাচ্ছ, রওনা দিয়েছো, একটা জায়গার মধ্যে তুমি রওনা দিয়েছো, ওই জায়গাতে হাঁটতে হাঁটতে পথের মাঝখানে তুমি ক্লান্ত হয়ে গেছো গরমের কারণে। এখন একটা গাছের ছায়া দেখছো, ওই ছায়ার নিচে একটু আরাম করার জন্য বসছো। আরাম করা শেষ হয়ে গেছে, আবার তুমি হাঁটা শুরু করে দিয়েছো। ওই যে ছায়ার মধ্যে তুমি বসছো, এটা হচ্ছে দুনিয়া। সামান্য সময়ের জন্য তুমি একটু আরামের জন্য বসছো, তুমি ক্লান্ত হয়ে গেছো, এটা হচ্ছে তোমার দুনিয়া। আবার তোমার যখন আরাম শেষ, বিশ্রাম শেষ, এখন আবার তোমার সামনের দিকে হাঁটা শুরু করতে হবে। আমার নবী এইভাবে সাহাবায়ে কেরামকে বুঝিয়েছে। অর্থাৎ দুনিয়ার জীবনটা অত্যন্ত ক্ষণস্থায়ী, এই দুনিয়ার জীবনটা চিরস্থায়ী না, এই দুনিয়ার জীবনটা একেবারে অল্প সময়। আমার নবীর হাদিসে পাক থেকে শুনেন, বুখারী শরীফের 6415 নম্বর হাদিস, 16 নম্বর হাদিস। আমার নবী বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, উনি বলতেছেন, عن عبد الله بن عمر قال أخذ رسول الله صلى الله عليه وسلم بمنكبي। হযরতে আব্দুল্লাহ বলে, আল্লাহর নবী একদিন আমার দুই কাঁধের মধ্যে হাত রাখছে, হাত রেখে আমি আব্দুল্লাহকে বলে, ও আব্দুল্লাহ শুনো, فقال كن في الدنيا كأنك غريب أو عابر سبيل। আব্দুল্লাহ বলে, আল্লাহর নবী আমার দুই কাঁধের মধ্যে হাত রেখে বলে, আব্দুল্লাহ, তুমি দুনিয়াতে এমন ভাবে থাকবে যেন তুমি এই জায়গার মধ্যে বেড়াইতে আসছো, এই জায়গার মধ্যে তুমি মুসাফির, এই জায়গার মধ্যে তুমি ভ্রমণকারী, এই জায়গার মধ্যে তুমি থাকতে পারবে না। ও আব্দুল্লাহ, যখন তোমার পৃথিবীর সময় শেষ হয়ে যাবে, দুনিয়ার সময়টা যখন তোমার শেষ হয়ে যাবে, দুনিয়াটা ছেড়ে তোমাকে চলে